আপনাকে কে বলেছে বন্ধ করতে? উনি গেট বন্ধ করে দিচ্ছিল কেন? ঠিক না, বুঝছেন? অভিযান টিম দেখলে ঝাঁপ নামিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। ভিতরে আছেন, লাইট জ্বলতেছে। এটা দেখেন দুই হাজার চব্বিশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, বাচ্চাদের সাপোজিটরির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা দুই পিস বিক্রিও করেছেন। তার মানে আপনি মেয়াদ উত্তীর্ণ পণ্য কি বিক্রয় করেন? আইসক্রিমে ফ্রিজে তেলাপোকা, জীবন্ত লাইভ তেলাপোকা। বন্ধ করে দিচ্ছেন কেন?
লাঞ্চে যাবো স্যার আমি।
লাঞ্চ করবেন? লাঞ্চ কয়টায় করেন?
আমি তো তিনটা সাড়ে তিনটা।
সবাই একসঙ্গে লাঞ্চ করেন? সবাই একই সঙ্গে লাঞ্চ করেন?
জি, দুটা। জি।
লাঞ্চে কোনো টাইম আছে?
না, ম্যানেজার নাই।
ম্যানেজারকে আপনাকে বন্ধ করার নির্দেশনা কে দিয়েছে?
কেন না?
আপনি কি এই টাইমে বন্ধ করেন?
জি।
তাহলে আপনি এখানকার সিকিউরিটি ম্যানেজার বা স্টাফ নির্দেশনা না দিলে আপনি বন্ধ করতে পারেন?
স্টাফ আছে, স্টাফ আছে, স্টাফ আছে।
আপনাকে কে বলেছে বন্ধ করতে?
তো বলে নেই।
তাহলে আপনি নিজে থেকে বন্ধ করে দিলেন, ভিতরে তারা আটকা পড়ে যাবে না তাহলে?
না না, এই সাইডটা খোলা থাকে, দুই সাইড বন্ধ থাকে।
দুই সাইড কোনটা বন্ধ থাকে? আমরা যখন গাড়ি প্লেস করলাম তখন দেখলাম সবগুলোই খোলা ছিল।
এই সাইড এই সাইড বন্ধ করি আর এই সাইড বন্ধ করি আমি খাইতে যাই। এই সাইড খোলা থাকে আর তো গাছ না, এই দুই সাইড, দুই সাইড, দুই শাটার, দুই শাটার, এই শাটারটা দুই শাটার।
আপনি তো সবই বন্ধ করে দিচ্ছিলেন, আপনাকে না নিষেধ করলাম।
ফার্মেসি তো এভাবে বন্ধ করার নিয়ম আছে নাকি?
না, দুই শাটার বন্ধ করে আমি খাইতে যাই।
এটি খুলেন আপনি, ওটা খুলেন, ওটা খুলেন, ওই সাইডও খুলেন। মানে কারণ যুক্তিটা কি যে আপনি যখন খাইতে যাবেন শুধু দুই সাইডে বন্ধ করবেন, তাদের যুক্তিটা কি আপনার?
লোক থাকে না তো, সিকিউরিটি না, আমি একা তো, আমি খাইয়াই আবার উঠে দিই।
তাহলে এটা খোলা রাখেন কেন? এটা খোলা রাখেন কেন?
এটা খোলা রাখি, এরা দেখতে পারে।
তাহলে ভিতরে কতজন স্টাফ এখানে?
আছে চারজন আছে,
চারজন স্টাফ থাকে। চারজন স্টাফ থাকলে তো বন্ধ করার কোনো মানে হয় না। আপনি ভিতরে চারজন স্টাফ, কাস্টমারও তো আছে, কাস্টমার সহ বন্ধ করে দিয়ে চলে যাচ্ছেন।
চারজন তো ওদিকে দেখে, সব এদিকে কাস্টমারের দিকে এদিকে দেখতে পারে না।
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছি আপনাদের ফার্মেসিটা মনিটরিং করার জন্য।
ঠিক আছে।
উনি গেট বন্ধ করে দিচ্ছিল কেন? আপনি বলেছেন বন্ধ করতে?
না স্যার, উনি তো খাবার খেতে যায় দুইটার পরে আর কি।
গতকালও বন্ধ করেছিলেন?
হ্যাঁ, আমাদের মাঝখানের স্যার সিসি ক্যামেরা দিকে তো আমাদের কাছে থাকে না, এটা আর কি মনিটরিং করে ম্যানেজার।
সিসি ক্যামেরা আছে না, দেখাতে পারবেন? কোথায় থাকে? প্রত্যেকদিন এই টাইমে বন্ধ হয়?
এই টাইমে বন্ধ হয় না, এই উনি যে সময় খাইতে যায় দুপুরে ওই টাইমে আর কি, দুইটার পরে যায় আর কি।
কোন টাইমে বন্ধ হয়? ওনার টাইম কয়টায়? দুইটার পরে কয়টায় যাই?
দুইটা একটার দিকে যায়, মাঝে মাঝে দুইটার দিকে যায়।
আসে কয়টার ভিতরে? এখন বাজে চারটা, তিনটা বান্ন।
জি, এখন ওইটা উনি কিসের জন্য?
এটা ঠিক না, বুঝছেন? অভিযান টিম দেখলে আপনারা ঝাঁপ নামিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। ভিতরে আছেন, লাইট জ্বলতেছে, বেচা বিক্রি চলতেছে, কাস্টমার আছে, ওনাকে বলেছেন বন্ধ করে দিতে।
জি না, আমরা তো ওনাকে স্যার ওরকম কথা বলিনি।
এগুলো চেক করেন। আপনি এদিকে আসেন, নাম কি আপনার?
মোহাম্মদ শাকিল হোসেন।
আমার সঙ্গে থাকেন, ঠিক আছে?
জি স্যার।
কারণ আপনাদের এই যে ডিসপ্লেতে যেগুলো আছে সবই তো বিক্রয়ের জন্য রেখেছেন, কোনো এর ভিতরে কোনো মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু তো নাই।
জি জি। না, আশা করি।
যদি পাওয়া যায়, বিদেশি ঔষধ আছে? বিদেশি ঔষধ আছে?
বিদেশি, এটাই বিদেশি স্যার, ওই ডিস্ট্রিবিউটর মানে ইম্পোর্টেড প্রোডাক্ট।
ও, আপনি এখানে কোনো দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব না স্যার, ম্যানেজার আছে, আমরা এখানে।
ঠিক আছে, ওর তো একই কথা, ম্যানেজারই তো দায়িত্ব থাকবেন। আসেন, আপনি কথা বলেন তাহলে। আমি বলতেছি বাহিরের কোনো ওষুধ আছে কিনা, বিদেশি ওষুধ?
হ্যাঁ, বিদেশি ওষুধ স্যার, না না না, এটা সব দেশি ওষুধ। এটা হচ্ছে বিদেশি, এটা হচ্ছে যে ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউশন করে না, ওনাদের এটা।
হুম হুম ঠিক আছে, এই যেমন স্টিকার থাকতে হবে এবং তারাই এমআরপি দিবে, বুঝতে পেরেছেন?
জি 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 জি
এর ব্যত্যয় হলে অপরাধ সেটা।
জি।
কোথা থেকে বের করলাম এগুলো?
স্যার এখান থেকে বের।
ফ্রিজ থেকে বের করছি না?
জি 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 জি
ফ্রিজে তো সবই বিক্রয়ের উদ্দেশ্যে রেখে দিয়েছেন।
জি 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 জি
আপনি দেখেন, এটা পড়েন, এক্সপায়ার ডেট কত, ম্যানুফ্যাকচারিং ডেট কত,
হ্যাঁ স্যার, এটা জুন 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 দুই হাজার পঁচিশ, হ্যাঁ জুলাই জুলাই।
কি চলতেছে এখন, কোন মাস? জুলাই। তাহলে কি দাঁড়ালো রেজাল্ট?
হ্যাঁ জি স্যার, এটা এক্সপায়ার।
এক্সপায়ার্ড হয়ে গেছে না? আপনি তো বললেন প্রত্যেক মাসে পরীক্ষা করেন, এটা তো বিক্রিও করেছেন কয়েকটা।
জি, গত গত মাসে। জি স্যার, মানে হ্যাঁ না, জি জি স্যার, মানে স্যার মার্ক করা ছিল বা ছয়, এটা ভুলবশত আর কি উঠানো হয় নাই কোনো এক কারণে।
কি এটা সাপোসিটারি না? এই যে বিক্রি করেছেন একটা,
হ্যাঁ এটা স্যার কেটে
এক পাতায় কতগুলো থাকে? পাঁচটা। এখানে আরও তিনটা আছে আর দুইটা বিক্রি করে দিয়েছেন।
না স্যার, যদি ডেট ই শর্ট হয় স্যার ওই সময় সেলটা আমরা মানে ওটা ডেট থাকাকালীন বিক্রি করি।
এই যে সো দেখান আমাকে কবে বিক্রি করেছেন, দেখান দেখান, দেখুন উপরে ওঠেন।
জি স্যার, আমি দেখাচ্ছি স্যার। স্যার এই যেটা প্রোডাক্টটা আসছিল যে বিশ এপ্রিল দুই হাজার চব্বিশে দশ দশ পিস, তো এখানে আর আসে নাই, কিন্তু এটা সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো দশ পিস দেখায় বিশ এপ্রিল আসছে, তাহলে এটা তো দশই মে, এটার কথা বলতেছেন না আপনি?
হ্যাঁ
এখানে তো জিরো দেখাচ্ছে,
হ্যাঁ সেল হয়েছে স্যার। না না, এটা সেল স্যার, এই যে সেল টু পিস সেল হয়েছে আমাদের।
টু পিস সেল হয়েছে তো, তাহলে আপনার ইনভেন্টরি কত তারিখে হয়েছে?
হ্যাঁ লাস্ট হয়েছে মে। এটা
এখানে তো তো সংখ্যাটা নাই, যেমন এটা দশ আছে।
হ্যাঁ, এটা প্রোডাক্টটা আসছে ইনপুট, মানে এটা ইনপুট করলাম আমরা, প্রোডাক্টটা আমরা রিসিভ করলাম, তারপর এই প্রোডাক্টটা রিসিভ হয় নাই, তারপর এই রিসিভ করলাম লাস্ট বিশ এপ্রিল দুই হাজার চব্বিশে, তারপর এটা সেল হয়েছে স্যার, পাঁচ পিস সেল হয়েছে এটা এই তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, তারপর স্যার যে মে দুই হাজার পঁচিশ, মে মানে কোয়ান্টিটি এটা আমাদের স্টকে আছে এরকম।
হুম, রিসিভ করেছেন কয় তারিখে? বিশ এপ্রিল, আচ্ছা। হুম হুম, আর এখানে কি উনিশ? তার মানে এই কোয়ান্টিটি এখন যেগুলো আছে সেগুলো মেয়াদ উত্তীর্ণগুলো রেখে দিয়েছেন।
মেয়াদ উত্তীর্ণ স্যার।
তাহলে আপনি এই ফ্রিজ থেকে এগুলো বের করে রাখবেন না?
না স্যার, এটা অলরেডি কয়েক পিস।
ফ্রিজ থেকে তো সরিয়ে রাখবেন, যেহেতু এখানে আপনি ভালো ওষুধ রেখে দিয়েছেন।
জি জি স্যার, জি হ্যাঁ স্যার, মানে ম্যাক্সিমাম।
এটা সাপোসিটারিটা বাচ্চাদের জন্য না? ওটা বাচ্চাদের সাপোসিটারি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা আপনি বিক্রয়ের উদ্দেশ্যে ফ্রিজে রেখে দিয়েছেন, দুই পিস বিক্রিও করেছেন।
হ্যাঁ জি স্যার,
ডেটের অংশটুকু কেটে ফেলেছেন কেন?
ডেটে স্যার ওই যে দিয়ে স্যার কাস্টমার অনেক সময় রিটার্ন দিয়ে জানে স্যার, মানে না নিলে তো ওনারা বলে আবার যে।
বাইরে রাখে, এটা বাইরের পণ্য ইম্পোর্টের অবশ্যই সিল লাগবে এবং এমআরপি থাকবে, এমআরপি নাই তো।
জি স্যার, এটা স্যার ওই যে এমআরপি যারা ডিস্ট্রিবিউটার দিত তারা স্যার এখন দিচ্ছে না, তো এই জন্য অন্য বাইরের মাধ্যমে নিতে হচ্ছে আমাদেরকে।
যে মাধ্যমেই নেন আপনি, আপনি তো এটা নিশ্চিত করবেন সেটার এমআরপি কত, এটা বৈধ প্রপার চ্যানেলে আসছে কিনা সেগুলো দেখবেন না আপনি?
জি জি স্যার। হ্যাঁ জি স্যার।
দেখেন এগুলোর এক সব মেয়াদগুলো কেটে রাখেন কেন, এটা তো বুঝতেছি না।
স্যার মানে এক স্ট্রিপ থেকে স্যার অনেকেও চায় তো দুই পিস তিন পিস,
হুম, ওষুধগুলো সব এক জায়গায় রাখেন। হ্যাঁ, দুই পিস তিন পিস যদি হয় মেয়াদটা আপনি দিকে রাখবেন, আপনি উপর থেকে কাটতে কাটতে আসবেন, আপনি তো প্রথমে মেয়াদটা কেটে ফেলছেন।
তার তার জন্য হ্যাঁ হ্যাঁ আমি রাখবো, কিন্তু স্যার আবার ওনার স্যার ব্যাগ দেন ওই সময় স্যার প্রবলেম হয়ে যায় আরও বেশি। অ্যাকচুয়ালি ওনাকে বলি যে দিয়ে না, কিন্তু ওনারা বলে আমি যে টাকা দিয়ে ওষুধ কিনছি আমি তো এটা দিব, ফেরত দিব। জি জি, এটা স্যার এই ব্রেনের আর কি রিল্যাক্সের জন্য একটু।
ব্রেনেরও ব্রেন ব্রেন রিল্যাক্সেশন, এটা দেখেন দু হাজার চব্বিশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
জি জি
তো বোঝারও কায়দা নেই এগুলো আসলে মেয়াদ আছে কিনা, কত বছর আগে উত্তীর্ণ হয়ে গেছে।
এই যে স্যার, এই যে এরকম নয়টা।
ঠিক আছে, সাতাশ রাখা আছে। তাহলে আপনি যখন একটা একটা করে বিক্রি করবেন, এই পর্যন্ত আপনার কাছে থাকবে, এই থেকে এটা বিক্রি করে দিবেন।
জি স্যার।
হুম, এই যে যে লার্নিংটা দিচ্ছে এটা বাস্তবায়ন করবেন।
জি
মানে এবার মেয়াদ পাট উদ্ধার করা খুব কষ্টের বিষয় হয়ে যাচ্ছে, বাইনোকুলার লাগবে।
এগুলো এখানে
এটা প্রাইস ছিল আপনার প্যাকেজ অনুযায়ী, আপনার প্যাকেজগুলো ভেঙে এটা অফার ছাড়া করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে বক্সে প্রাইস দেওয়া ছিল।
জি স্যার, এই বক্সে এখনও মনে হয় এটি এইটি বক্স, এটা হয়তো উল্টালে আমি দেখতে পারি।
ইনটেক বক্স আছে দেখেন,
উপর দিকে একটা মাথা ছিল, তাহলে এটা কেটে ফালাই দিই স্যার।
ইনটেক আরেকটা বের করেন দেখান।
এই এখানে কি ইনটেক আছে আমাদের আর?
আমার মনে হয় এই প্রাইসটা আপনারা দিয়েছেন, এই প্রাইস গান দিয়ে কাগজটা লাগানো হয়েছে।
আচ্ছা স্যার, এখানে প্যাকেজ থাকে তো, এটা পরে আসলে দেখার জন্য।
হুম, দেখান, দেখাতে পারলে ভালো। দেখেন তো, আমি এটা ভালো বুঝতেছি না, এক্সপায়ার ডেট কত লেখা? এটা কি আলু আলুপুরি এক চার, মানে এপ্রিল মাসের এক তারিখে দুই হাজার পঁচিশ সাল, মূল্য একশো চল্লিশ টাকা, এটাই তো বোঝা যাচ্ছে।
আচ্ছা, এক চার দেখি চব্বিশ পঁচিশ, এখানে স্যার তাহলে মিস্টেক হচ্ছে, এর প্রোডাক্ট রিসেন্টলি রিসেন্টলি রাখা স্যার।
কি মিস্টেক হয়েছে? হ্যাঁ, রিসেন্টলি রেখেছেন, যেটা তো আপনার এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি রেখেছেন কবে?
জি স্যার, এর প্রোডাক্ট। জি স্যার, চারে চারই পড়ছে এটা। আমি রেখেছি আপনার এক মাসের ভিতরে হবে, আমার কাছে ইনভয়েস আছে স্যার, বাই করতে পারবেন।
ও, তার মানে আপনি মেয়াদ উত্তীর্ণ পণ্য কি বিক্রয় করেন?
না না স্যার, সিলটা হয়তো ভুল পড়তে পারে বা রেগুলার প্রোডাক্ট হইতে পারে স্যার, এটা আমি আসলে টোটালি শিওর না, সে অনুযায়ী বলতে স্যার।
তো মেয়াদ উত্তীর্ণ পণ্য রেখেছেন কেন? সিল, এই সিল ভুল পড়েছে। হুম,
এটা রাখলে পরে আমি কোম্পানির কাছে এখন এই জিনিসটা দিতে পারি।
ফ্রোজেন ফুড আপনার যেটা এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে সেটা আপনি ফ্রিজে রেখে দিয়েছেন, তাহলে ওটা এপ্রিল মাসের মেয়াদ উত্তীর্ণ পণ্য কেন রাখলেন?
আমাদের প্রোডাক্টগুলো খুবই রানিং স্যার, এগুলো থাকে না স্যার।
রানিং দেখে কি মেয়াদ উত্তীর্ণ রেখেছেন যে দ্রুত বিক্রি হয়ে যাবে?
না স্যার, রানিং কম মাল আমরা দেখি স্যার।
কোম্পানি দেখে বলতেছেন না, যারা সরবরাহ করে তারা দেখে বলতেছেন, আপনি দেখেন, এই দেখার নমুনা।
জি স্যার, এই হয়তো বা স্যার এটা মিস্টেক আসছে,
এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, তিন দোকানি ছয়টা চোখ দিয়ে দেখেছেন, তাও মিস্টেক হয়ে গেছে।
দেখতেছি মাল দেওয়ার সাথে
এই দেখেন তেলাপোকার বসবাস, আইসক্রিমে ফ্রিজে তেলাপোকা, জীবন্ত লাইভ তেলাপোকা। খাদ্যপণ্য সংরক্ষণ করেন যে ডিপ ফ্রিজে, সেখানে তেলাপোকা, তো জীবন্ত তেলাপোকা। এগুলো সতর্ক হতে হবে, বুঝতে পেরেছেন? অনেক সতর্ক হতে হবে।
হয়তো বা এই
আর বাইরের পণ্য হলে ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক এবং তিনি এমআরপি দিবেন। এমআরপি দেওয়ার সুযোগ আপনাদের নাই, আপনারা খুচরা বিক্রেতা, ওই এমআরপিতে আপনারা বিক্রয় করবেন, আর নাই না?
আমাদের না স্যার,
তাহলে এগুলো সব এখানে রাখেন। স্যার সাপোসিটারি পাওয়া গেছে ওই, হ্যাঁ ফ্রোজেন ফুড পাওয়া গেছে, মেয়াদ উত্তীর্ণ।
কি মেয়াদ উত্তীর্ণ?
কোথায় রাখলেন ওটা?
ওনার কাছে একটা একটা বক্স উনি নিয়ে গেছিলেন।
হ্যাঁ এখানে রাখেন। এই সাপোসিটারি মেয়াদ উত্তীর্ণ, এটা মেয়াদ উত্তীর্ণ, এটা এপ্রিল মাসে এই ফ্রিজে রেখে দিয়েছে। আর এই সাইডটা এখনো দেখতে পারি নাই।
ওই আপনার তার মানে অনিয়ম আছে একটা, যেহেতু
হ্যাঁ অনিয়ম আছে,
এই যে এই এটা স্যার ভুল, আমাদের ভুলের কারণে আমরা বের করে নেই।
পাওয়া গেছে। প্রয়োজনে দুই দিন আগে ফেলে দিবেন, তাও ভালো, কিন্তু মানুষের দিয়ে
জি স্যার, আমরা আমরা স্যার অলরেডি দুই মাস আগেই এক্সপায়ারি বক্সে ফেলানোর চেষ্টা করি।
দুইটা বিক্রি করেছে।
তাহলে কার ক্ষতি করছেন কে জানে।
এটা গেল মাসে স্যার, এই
হ্যাঁ স্যার, লাস্ট মে
একটা পলিথিন
শরীফে গেল মাসে না এই মাসে
মাসে লাস্ট সেল
দেন,
গেছে এটা।
হয়েছিল এটা আমাদের।
পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে মেয়াদ উত্তীর্ণ পণ্য
জি জি।
শুধু একটা অপরাধেই স্যার।
একটা একটা পলিথিন দেন, এগুলো
সংরক্ষণের অপরাধে।
আমরা আসলে স্যার যথেষ্ট চেষ্টায় থাকি যে আমাদের
একটা পলিথিন দেন, এগুলো
তাহলে এটা পাইলাম মেয়াদ উত্তীর্ণ, এটা এক বছরের জেল, পঞ্চাশ টাকা জরিমানা।
প্রোডাক্টগুলোতে,
আবার ওটা পেলাম খাদ্যপণ্য,
আমরা স্যার যথেষ্ট চেষ্টায় থাকি
একটা পলিথিন দেন।
এটাও একই।
প্রোডাক্টগুলো ক্লিয়ার করার। এই জন্য স্যার মনে করেন যে পুরো ফ্রিজ স্যার আমরা স্যার সচেতন থাকি, আমাদের হাতে পড়লে এটা বিক্রি করার আগেও যখন আমরা চেক দিই
এটা এমন সচেতন থেকেন না, এই সচেতন থাকলে মানুষের জন্য বিপদ।
না তারপরেও স্যার
আপনাদের সচেতনতার ধরন, সচেতন থেকেই আপনি তিন চার মাস আগের মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখছেন।
এগুলো কি দিয়ে দেবো?
হ্যাঁ, যে সবগুলো দেন,
স্যার ওটা আসলে হয়তো আমি শিওর না, তারপরে একটু কম্পিউটার মিস্টেক।
এগুলো সব দেন
আর এই আপনার সাপোজিটর যেটা এগুলো লাস্ট মাসে আসলে ওঠানো হয়েছিল কিছু,
না, এটা ডেট আছে, ওটা ডেট।
স্যার, নিচ্ছি।
হয়তো বা এটা লাস্ট থেকে চালু হয়ে গেছে
ওইগুলো প্রসিকিউশন ফর্মে নাম সহ উল্লেখ করে লিখে রাখেন। তা আপনার এখানে যে যে অপরাধ আমরা পেয়েছি, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
আসলে। আমি স্যার দোষ স্বীকার করি, তারপর আমি স্যার রিকোয়েস্ট করবো যে এই ছোট ছোট কিছু অপরাধ একটু যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেন।
এটা আপনার দৃষ্টিতে আপনি একজন ফার্মেসি ব্যবসায়ী, বাচ্চাদের সাপোসিটারির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা বিক্রয়ের উদ্দেশ্যে ফ্রিজে রেখেছেন।
আমার আসলে আমি স্যার
আপনার প্যারামিটারে খুব ছোট মনে হচ্ছে, কিন্তু যে বাচ্চা এটা ব্যবহার করেছে তার জন্য কি হবে? আপনি একটু নিজেকে ওই কাতারে দাঁড় করিয়ে বলেন।
আমি একটু আমি একটু বলি স্যার, আমি বলি কারণ।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন, আর নিজেরা গান মেশিন ব্যবহার করবেন না।
গান মেশিন পাওয়া গেছে?
প্রাইস দেওয়ার ইখতিয়ার আপনাদের নাই।